কি বলেন আপনারা? আমরা এখানে যারা আছি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি না এমন কি কেউ আছেন এখানে? বরঞ্চ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা আমাদের আমাদের জীবনের থেকে বেশি ভালোবাসি, ঠিক কিনা? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসেন কারা কারা একটু হাত তুলে দেখিয়ে দেন সকলে মিলে। কেউ হাত নামাবেন না, সকলে একটু হাত তুলে রাখেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসায় সকলে আমরা একটু মন প্রাণ উজাড় করে গাইতে পারবো না ইনশাআল্লাহ? আজকে যতজন নাশিদ পরিবেশন করেছেন সব থেকে বেশি নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামটির সময় সব থেকে বেশি চিৎকার করে গাইতে পারবো না সকলে ইনশাআল্লাহ? পারবেন তো ইনশাআল্লাহ? বাংলার মানুষ দেখিয়ে দিতে হবে যে আমরা সাগর পাড়ের মানুষ, ঠিক কিনা? একসাথে আওয়াজ করে গাইবো। আমি থেমে যাবো, আপনারা গাইবেন। আমি এক লাইন গাবো, আপনারা এক লাইন গাইবেন, ঠিক আছে? আমার মনের ঘরেতে রেখেছি যারে দো জাহানের বাদশা নবী, সবাই আমার মনের ঘরেতে রেখেছি যারে দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, আমার আমার দো জাহানের বাদশা নবী, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। সবাই মোরা যদি ডাঙাওয়ালা ওই মদিনা দেখার লাগি, সবাই মোরা যদি ডাঙাওয়ালা ওই মদিনা দেখার লাগি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দো জাহানের বাদশা নবী, দো জাহানের বাদশা নবী। আমার কাছে মনে হচ্ছে যে একদল গাচ্ছে একদল গাচ্ছে না, কি বলেন আপনারা? হ্যাঁ, একটা প্রতিযোগিতা নিলে কি হয়, ভালো হয় না? আমি এই যে যেখানে দাঁড়িয়ে আছি আমার মনে হয় একদম মিডিল, একদম মাঝখান বরাবর দাঁড়িয়ে আছে, ঠিক না? আমার ডান পাশে একদল, বাম পাশে একদল। আমি দেখতে চাই কাদের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম বেশি, কারা বেশি আওয়াজ করে গাইতে পারে, চিৎকার করে গাইতে পারে। পারবেন তো ইনশাআল্লাহ? শুরুতে কাদেরকে সুযোগ দিব, ডান পাশের ভাই না বাম পাশ? হ্যাঁ, বাম পাশ, বাম পাশের ভাইরা আপনারা রেডি? প্রস্তুত? বাম পাশের পেছনের ভাইরা কি প্রস্তুত? একটু হাত তুলেন না আপনারা, দেখি একটু হাত তুলেন সকলে। বাম পাশের ভাইরা জিততে পারবেন তো ইনশাআল্লাহ? চলেন। আমার মনের ঘরেতে রেখেছি যারে দো জাহানের বাদশা নবী, সবাই দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়াল নবী রে, আমার দয়াল নবী রে, দো জাহানের বাদশা নবী, দু জাহানের বাদশা নবী। ডান পাশে ভাই একটু মারহাবা বলবেন না? আপনাদের তো ভাই, ঠিক না? এবার কি ডান পাশের ভাইরা প্রস্তুত আছেন? ডান পাশের পেছনের ভাইরা একটু হাত তুলেন না। আপনারা কি আছেন প্রোগ্রামে? আছেন আপনারা? একটু গলাটা একটু পরিষ্কার করে নেন হালকা পাতলা। প্রস্তুত আপনারা? চলেন তাহলে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়াল নবী রে, আমার দয়াল নবী রে, দু জাহানের বাদশা নবী, দু জাহানের বাদশা নবী। একটু সকলে বলেন না মারহাবা। আমি অবশ্যই জানি ডান পাশে যারা আছেন, বাম পাশে যারা আছেন এবং পর্দার আড়ালে যে পর্দার আড়ালে যে মা ও বোনেরা আছেন, প্রত্যেকেই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা আমাদের জীবনের থেকে বেশি ভালোবাসি, ঠিক কিনা? সেই ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটিয়ে চলুন একসাথে সকলে মিলে আওয়াজ করে একবার গাই, পারবো না ইনশাআল্লাহ? চলেন। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়াল নবী রে, আমার দয়াল নবী রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আসলে প্রোগ্রাম অনেক দেরি হয়ে গেছে, অনেক নাশিদ শোনানোর ইচ্ছা ছিল, ইনশাআল্লাহ আবারও কোনো একদিন শোনাবো। অনেকে অনেকগুলো নাশিদের আমাকে ওঠার সময় বলেছেন, কিন্তু হয়তো ওগুলা গাওয়ার সুযোগ হবে না। আমি একটু একটু করে দুই লাইন করে গিয়ে চলে যাই, ঠিক আছে? একটু একটু করে শোনাই। যেহেতু অনেকে আমাকে বলেছেন যে হৃদয়ের রজনীগন্ধা এটা একটু গাওয়ার জন্য, আমি একটু গাই, ঠিক আছে? হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা, বাতাসে দোল খাওয়া মাধবীলতা, বাতাসে দোল খাওয়া মাধবীলতা, তুমি আমার কবিতা। সবাই, হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা। আসসালামু আলাইকুম।